আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আমি আনিকা, চলে এলাম ভিওমিক্স ডট কম এর পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাবো যে আমার পিছনে রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু রাইস কুকার, যা কিনা ভিওমিক্স ব্র্যান্ডের। আমি আজকে এই রাইস কুকারগুলো সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবো। প্রিয় দর্শক, ভিওমিক্সের রাইস কুকার হলো একটি ডাবল পট রাইস কুকার, যেখানে আপনারা খুব ইজিলি ভাতের পাশাপাশি কিন্তু তরকারিও রান্না করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রাইস কুকারগুলো রয়েছে এগুলো সবই কিন্তু ভিওমিক্সের রাইস কুকার, যার কিনা পরিমাপ দুটো রয়েছে। প্রথমে যেটা রয়েছে এগুলো সব কিন্তু ওয়ান পয়েন্ট এইট লিটার, আর নিচে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে টু পয়েন্ট এইট লিটার। এগুলোর হচ্ছে ধারণ ক্ষমতা বা এখানে এই পরিমাণে কিন্তু কুকিং ক্যাপাসিটি। সো ভিওমিক্সের এই রাইস কুকারগুলোর সাথে আপনারা পাচ্ছেন এক পিস এসএস পট এবং এক পিস নন স্টিক পট। আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দেই। সো আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে ভিওমিক্স রাইস কুকার, অর্থাৎ ভিওমিক্সের ডাবল পট রাইস কুকার। এখানে কুকিং ক্যাপাসিটি বলতে গেলে দুটো ক্যাটাগরি রয়েছে। প্রথমে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের, আর নিচে যেগুলো রয়েছে এই সব কটাই কিন্তু টু পয়েন্ট এইট লিটারের। এগুলো কুকিং ক্যাপাসিটি হবে এতখানি। তো এর মধ্যে আপনারা ভাতের পাশাপাশি কিন্তু যে কোনো রকমের কারিও রান্না করতে পারেন। এটি কিন্তু আপনার গ্যাসের বিল অনেকটা বাঁচিয়ে দেয় এবং এটা বিদ্যুতের ব্যাপারেও যদি বলি তাহলেও কিন্তু আপনার বিদ্যুতের বিলটাও কিন্তু অনেক সাশ্রয় করবে, কেননা এই রান্নাগুলি কিন্তু অনেক কম বিদ্যুতে হয়ে যায়। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যে এখানে কি কি পাবেন আপনারা। সো প্রথমেই এই যে আমার হাতে রয়েছে একটি স্টিম পট, মানে এখানে আপনারা যে কোনো ধরনের স্টিমিং করতে পারবেন। কোনো পিছু কোনো পিঠা বা রুটি টাইপের কোনো কিছু গরম যদি করতে চান তাহলে এখানে খুব ইজিলি স্টিম করতে পারবেন। এই ঢাকনাটি মূলত স্টেইনলেস স্টিলের তৈরি একটি ঢাকনা, বা এটা কিন্তু টিফাল লিডও এটাকে বলা হয়, হ্যাঁ। অ্যান্ড এই সেন্টারে যে ব্ল্যাক হ্যান্ডেলটা রয়েছে এটা বেসিক্যালি ফিনোলিক রেজিন দিয়ে তৈরি। এটা কিন্তু হিট রেজিস্ট্যান্স, অর্থাৎ এটা আপনারা ধরলে কোনো রকমের হিট লাগবে না। অ্যান্ড এই যে সাইডটা সাইডটা দেখছেন এটাও কিন্তু খুবই সিলিকন একটা এজ, এটাতেও কিন্তু খুব ইজিলি আপনারা এখানে সেট হয়ে যাবে এবং কোনো রকমের ভাব বা কোনো রকমের তাপ সাইড দিয়ে বের হয়ে যাবে না। সো এটার পরে আমরা হচ্ছে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এর সাথে আপনারা পেয়ে যাবেন একটা হচ্ছে মেজারমেন্ট কাপ অ্যান্ড একটা হচ্ছে স্পুন। ওকে, সো এটা দিয়ে আপনারা যদি কুক করেন তাহলে এটা লেগে যাবে না, because অনেক সময় দেখা যায় যে স্টিলের কোনো কিছু দিয়ে যদি কুক করেন তাহলে লেগে যায়। সো তার কারণে এটা দেওয়া হচ্ছে সাথে। And this measurement cup will help you to pour some water or rice. একটা রাইস মেজারমেন্ট বা পানির যে কোনো কিছুর জন্য এটা খুব একটা ভালো কাপ। ওকে, এরপরে আমাদের কাছে চলে এসেছে আমাদের সেই পটটা বা সেই রাইস কুকারের পটটা, যেটা কিন্তু দুইটা পার্ট রয়েছে। এটা হচ্ছে একটা এস এস পট, যেটা কিনা এস এস মেটালের তৈরি, এন্ড সাথে একটা থাকবে নন স্টিক পট। ওকে, এই যে আমরা যে নন স্টিকের ফ্রাইং প্যানগুলো দেখি, সেই ফ্রাই প্যানের মতোই কিন্তু এটা অনেকটা। তো এটাতে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু এখানে তরকারিও খুব ইজিলি রান্না করা যাবে। স্পেশালি আমরা যে নুডলস টুডলস যদি রান্না করতে যাই অনেক সময় লেগে যায়, বাট এই নন স্টিক পটে তার কোনো চিন্তার কারণ নাই বা কোনো ঝামেলা নাই, কেননা এখানে কিচ্ছুই লাগবে না। এটা খুব ইজিলি রান্না করা যাবে বা তেল ছাড়াও রান্না করা যাবে। হ্যাঁ, তো এটা খুব সুন্দর করে দেওয়া আছে। আর পাশে এখানেও কিন্তু এই যে মেজারমেন্ট মাপগুলো দেওয়া আছে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কতখানি আপনি তেল দিলেন বা কতখানি আপনি হচ্ছে ভাত দিলেন বা পানি দিলেন। সো এটা খুব ইজিলি আপনারা এখানে দেখতে পারবেন। হ্যাঁ, তো এটা রয়েছে। অ্যান্ড তারপরে রয়েছে আমাদের এই যে রাইস কুকারের মেইন বডিটা। সো মেইন বডিটার ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদমই খুব সুন্দর করে একদম এস এস স্টিল দিয়ে করা। এটা কিন্তু এই যে আপনার হিট এখান থেকে আসবে, তো এটা এটা কিন্তু কখনো মরিচা পড়বে না। বা এখানে অনেক সময় দেখা যায় রাইস কুকারে দুই এক ফোঁটা পানি পড়লেও কিন্তু সেটাতে একটা নিরাপত্তাহীনতার ব্যাপার থাকে, বাট এই রাইস কুকারে সেটা নেই। অ্যান্ড এটা কিন্তু আপনারা দেখে দেখেই নিতে পাচ্ছেন। এবং এই রাইস কুকারের যে মেন বাইরের যে বডিটা, এই বডিটাও কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা রেড কালারের। তো আপনারা এটা লাল, নীল, মেরুন কালার বা হচ্ছে পিঙ্ক কালার, যে কোনো কালারে পেয়ে যাবেন। আর এটা কিন্তু মানে বাইরের যে রংটা, এটাও কিন্তু উঠবে না সহজে। হ্যাঁ, অ্যান্ড রাইস কুকারে একটা সুবিধা অবশ্যই আছে যে এটা যখন আপনার রান্না হয়ে যাবে তখন অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো এটার নিরাপত্তাহীনতায় ভোগার কোনো ব্যাপার নাই যে আপনার হচ্ছে জিনিসটা পুড়ে যাবে কিনা বা ভাতটা লেগে যাবে কিনা বা কম বেশি হলে, এটা কিন্তু অটোমেটিক্যালি সুইচ অন অফ হয়ে যায়। অ্যাজ you can see, যখন কুক হবে দেন এই রেড বাটনটা জ্বলবে, অ্যান্ড যখন এটা হয়ে যাবে, ভাতটা রেডি হয়ে যাবে বা তরকারিটা রেডি হয়ে যাবে, তখন আপনাকে সিগন্যাল দেওয়ার জন্য এখানে ওয়ার্মে লেখা এই ইয়েলো বাটনটা জ্বলে উঠবে। হ্যাঁ, অ্যান্ড এই যে এটা যেটা আছে এটা কিন্তু উপরে অটোমেটিক্যালি উঠে যাবে। সো আমরা রাইস কুকার কী করে ইউজ করতে হয় সবাই কম বেশি জানি। তো যারা যারা হোস্টেলে থাকেন, স্পেশালি বাইরে যারা যারা থাকেন, তাদের জন্য আমার সাজেশন থাকবে এই রাইস কুকারটা। কেননা অনেক সময় দেখা যায় যে আমরা রান্না করার ক্ষেত্রে রুমে রান্না করাটা প্রিফার করি, সেই ক্ষেত্রে কিন্তু এটা খুবই ভালো একটা জিনিস হতে চলেছে। কারণ এখানে আমরা ভাতও রান্না করতে পারবো, পাশাপাশি তরকারি রান্না করতে পারবো, অ্যান্ড কারেন্টের বিলটাও অনেক কম আসবে। পাশাপাশি এটা হচ্ছে যখন রান্না শেষ তখন অফও হয়ে যাবে। অ্যান্ড এটি যেহেতু একটি বাংলাদেশি পণ্য, সো আপনারা কিন্তু এটা নিতে পারেন। কেননা আমরা দেখা যায় সবসময় বাইরের যে জিনিসগুলো রয়েছে বাইরের ব্র্যান্ডের সেগুলো কিনি, বা দেশীয় পণ্যের দিকে কিন্তু আমরা সেভাবে নিতে চাই না। কিন্তু ভিওমিক্স ভিওমিক্স ডট কম বা ভিওমিক্স বাংলাদেশের যে পণ্যগুলো রয়েছে, আমাদের রাইস কুকার, টিভি বা অন্য যে কোনো ব্লেন্ডার বা যে কোনো ধরনের প্রোডাক্ট সবই কিন্তু খুবই অথেন্টিক এবং অনেক টেকসই। যারা একবার নিয়েছেন তারা কিন্তু বারবার এই জিনিসগুলো ব্যবহার করেন বা দেশীয় পণ্যের দিকে বেশি ঝোঁকেন।
তো আপনারা সবাই কিন্তু এই জিনিসগুলো নিতে পারেন অ্যান্ড অবশ্যই এটা অনেক বেশি ইউজফুল অ্যান্ড রাইস কুকার ব্যবহার তো আমরা সকলেই জানি। So yeah, that's it. So এতক্ষণ আমরা দেখলাম এই ওয়ান পয়েন্ট এইট লিটার কুকিং ক্যাপাসিটির যে রাইস কুকার সেটা। এখন আমরা দেখব যে পাশে টু পয়েন্ট এইট লিটারের যে ক্যাপাসিটি রয়েছে যেটা, আমরা সেই রাইস কুকারটা একটু দেখব যে এইটা কীরকম হয় বা এইটার সব কিছু কীরকম হয়। ওকে, তো এটাতেও কিন্তু আমরা সেম পাচ্ছি হচ্ছে প্রথমে এই যে স্টিমের যে স্টিম পট, অর্থাৎ এই যে আমাদের হচ্ছে পিঠার বা হচ্ছে আমাদের যে কোনো কিছু গরম করার, মানে হিটে গরম করার যে ব্যাপার না, স্টিম, যে কোনো কিছু স্টিম করার জন্য যে পটটা দরকার হয় সেটা। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা ক্যাবল, যেটা কিনা আপনারা এটা ইউজ করতে পারেন। ও বাই the way, এটা কিন্তু রাইস কুকারের সাথে অ্যাডজাস্টেবল না, কেননা অনেক সময় থাকে যে রাইস কুকারের সাথে এই তারগুলো কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া হয়। তো ভিওমিক্সের প্রোডাক্টগুলোতে কিন্তু আপনারা এটা অ্যাডজাস্ট ছাড়াও পাচ্ছেন, মানে এটা খুলেও আপনি রাখতে পারেন। তারপরে আপনি পাচ্ছেন হচ্ছে যে আমাদের এই যে ঢাকনাটা, এবং এটার কিন্তু সাইজ অনেকটা বড়, এর আগের যেটা ছিল তার থেকে পুরো এক লিটার বড়। হ্যাঁ, তো এটা একটু নামায় রাখি। সো এটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন একটা মেজারমেন্ট কাপ এবং সাথে একটা স্পুন। তবে এটার এটার সাইজটা মেবি আগের মতোই। এটা আর হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটারের যে রাইস কুকারের যে কাপটা, এই দুটো কিন্তু একদমই পরিমাণে সমান থাকছে। তবে এটার হচ্ছে যেই এই যে স্পুন, তবে এইটার যে বাটিটা রয়েছে বা এটার যে পটটা রয়েছে এটা কিন্তু ওইটার তুলনায় অনেক অনেক বড়। প্রথমেই রয়েছে হচ্ছে যে ননস্টিকের যে প্যানটা, এটা অর্থাৎ এটা আপনারা খুলে এখানে সুন্দর করে আপনার চাল বা সবজি যেটাই হোক ধুয়ে ফেলতে পারবেন এবং মুছে তারপর এটা ইউজ করতে পারবেন। এবং এরপরে যে নিচে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার স্টিলের বা এসএস পট, যেই এসএস স্টিল দিয়ে তৈরি, অর্থাৎ এটা কিন্তু আপনারা এটাও খুলে দেন ধুইতে পারবেন। এটা কিন্তু বলা যায় খুবই হ্যান্ডি একটা জিনিস বা খুবই ওয়াশেবল একটা জিনিস, মানে এটা আপনার ধুতে কিন্তু খুব একটা কষ্ট হবে না। আপনার বা আপনার কাজে সহযোগিতাকারী যে ব্যক্তি থাকবেন তাদের কিন্তু খুব ইজি একটা ব্যাপার এটা ধোয়া। আচ্ছা, এটা আমি খুলবো। এই যে এটার সাইজটা আপনারা গেস করতে পারছেন, এটা সাইজটা কিন্তু বেশ বড় হবে। হ্যাঁ, অ্যান্ড এটার ব্যাগটাও দেখিয়ে দিই। এটার ব্যাগটাও কিন্তু একদম যে কয়েলগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই দ্রুততে যে আপনার বিদ্যুৎ যে সাশ্রয় করার ব্যাপারটা সেটা কিন্তু করবে। কেননা এই যে ভিওমিক্সের প্রোডাক্টগুলিতে আমরা কিন্তু এটাই সবসময় বলে থাকি যে এটার বিদ্যুৎ কিন্তু অনেক সাশ্রয়ী হবে। হ্যাঁ, রাইস কুকারের ব্যাপারের ক্ষেত্রে কিন্তু এটাই হয় যে বিদ্যুতের বিলটার জন্য সবাই করেন, বা গ্যাস বিল কিন্তু বর্তমানে অনেক বেশি, সেই তুলনায় ভাত রান্না করতে যেহেতু অনেক সময় লাগে সেখানে গ্যাসটার পরিমাণও কিন্তু অনেক বেশি লাগে, গ্যাস পড়ে অনেকক্ষণ। তো সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা অর্থ সঞ্চয় করতে বা অর্থ সাশ্রয় করতে কিন্তু এটা অনেক হেল্প করবে।
এবং এটা এবং এটা পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে, ওয়াও কি সুন্দর এটা পার্পল কালারের, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু একদম পার্পল কালারের। তো আপনার যদি এরকম হয় যে বড় ফ্যামিলি কিংবা হচ্ছে আপনার বাসায় যদি আত্মীয় স্বজনের দাওয়াত টাওয়াত থাকে, বা এরকম হয় যে আপনার মাঝে মাঝে আত্মীয়রা আপনার বাসায় চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই কাপটা আপনারা নিতে পারেন বা এই রাইস কুকারটা নিতে পারেন। একটা জয়েন্ট ফ্যামিলির জন্য কিন্তু খুবই হেল্পফুল। এখানে আপনারা হচ্ছে ভাত রান্না করতে পারেন, পোলাও রান্না করতে পারেন, বিরিয়ানি রান্না করতে পারেন, কাচ্চি রান্না করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই পটগুলোর সাইজ কিন্তু একদম বেস্ট সাইজ, মানে এখানে রান্না করলে রান্নাটা হওয়ার পরে যে পড়ে যাওয়ার ব্যাপারটা এটা হবে না। তো আমি এটা সাজেস্ট করবো জয়েন্ট ফ্যামিলির জন্য বা বড় ফ্যামিলির জন্য। এবং আমাদের যে ওয়ান পয়েন্ট এইট লিটারের যেটা রয়েছে, অর্থাৎ এই যে উপরের এই যে ছোটোগুলো, এগুলো আমি সাজেস্ট করবো ব্যাচেলারদের জন্য, স্পেশালি যারা বাইরে মেসে থাকে বা হোস্টেলে থাকে তাদের জন্য। হ্যাঁ, আপনারা যারা যারা দেখতে পেলেন যে এই ফিচারগুলো আমাদের ভিওমিক্সের প্রোডাক্টে রয়েছে, তো আপনারা কিন্তু এগুলো খুব ইজিলি পারচেস করতে পারেন ঘরে বসেই। এছাড়াও কিন্তু আমরা এটা দিচ্ছি একদম পাইকারি হারে। যদি পাইকারি আপনারা নিতে চান তাহলে আপনাদেরকে সর্বনিম্ন অর্ডার করতে হবে দুই কার্টুন। প্রত্যেকটি কার্টুনে থাকবে চারটি করে চারটি করে রাইস কুকার এবং আপনার চারটি চারটি করে মোট আটটি রাইস কুকার নিতে হবে। এবং আমি এখন আপনাদেরকে এই দুটো রাইস কুকারের দাম বলে দিই। সেক্ষেত্রে আপনারা যদি ওয়ান পয়েন্ট টু লিটারের যেটা নেন, সরি টু পয়েন্ট এইট লিটারটা যদি নেন, তাহলে কিন্তু আপনাদের দাম পড়বে দু হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা করে প্রত্যেকটি রাইস কুকার, মাত্র দু হাজার পাঁচশো পঁয়ষট্টি। এবং আপনারা যদি এই ছোটোটা নেন, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট লিটারের যেটা কুকিং ক্যাপাসিটি, সেটা যদি আপনারা নেন তাহলে আপনার প্রাইস পড়বে দু হাজার একশো পনেরো টাকা করে মাত্র। মাত্র দু হাজার একশো পনেরো টাকায় কিন্তু পাইকারিতে পেয়ে যাচ্ছেন এই রাইস কুকারগুলো। এবং এগুলো কিন্তু টেকসই এবং অনেক দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এখানে হুট করে কারেন্টের শক খাওয়ার কোনো পসিবিলিটিস নেই, অথবা এটা কারেন্টের নষ্ট হয়ে যাওয়ার কোনো পসিবিলিটিস নেই। এটা কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত ইউজ করতে পারবেন এবং খুব ইজিলি এগুলোতে রান্নাও করতে পারবেন, তরকারি, ভাত বা যে কোনো কিছু। তাই আপনারা যারা যারা ভাবছেন যে রাইস কুকার ইউজ করবেন, তারা আমাদের ভিওমিক্স তারা আমাদের ভিওমিক্স ডট কম পেজ থেকে এগুলো অর্ডার করতে পারেন। এবং যে সেলাররা রয়েছেন যারা নিতে চাচ্ছেন পাইকারি হারে, তারাও কিন্তু আমাদের এই পণ্যগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন দুটো কার্টুন নিতে হবে। আপনারা অর্ডার করতে আমাদের ইনবক্সে মেসেজ করুন, আমাদের মেসেজ অপশনে গিয়ে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের একজন প্রতিনিধি আপনাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করবে। ধন্যবাদ।